মাশাআল্লাহ, আরেক জোড়া গররা কবুতর। এই যে দেখেন, নটটা হচ্ছে সিলভার আর মাদিটা হচ্ছে আপনার ডান কালারের ভিতরে, একদম ফুল ফ্রেশ, 100% মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন, একেবারে কিন্তু কলসি গলা, গলার মার্কিংটা কিন্তু অসাধারণ, চমৎকার মার্কিং ফুল কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এটা ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। তো যারা গররা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। আর মাদিটা কিন্তু টকটকে লাল গিয়ারের, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। তো এই জোড়াটা আসলে যাদের আপনার পছন্দ এই টাইপের গররা কবুতর, তো আপনারা কালেকশনে রাখতে পারেন জোড়াটা। এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, ডান কালারটা হচ্ছে আপনার ডান পাশে এটা মাদি কবুতর, আর এই যে বামে এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 3000 টাকা। যার পছন্দ শুধু সেই ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা।